ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা সুন্দর আলোচনা করব। যেমন বুনো ওল, তেমনি বাঘা তেঁতুল। একবার স্যার আশুতোষ মুখোপাধ্যায় ট্রেনে করে জার্নি করছিলেন। তো বুঝতে পারছেন, সেই সময় ইংরেজ পিরিয়ড, ইংরেজরা এই দেশে তখন রাজত্ব করছে। ইংরেজরা তো আমাদের ভারতীয়দের মানুষ জ্ঞান করতো না। হ্যাঁ, এক জায়গায় লেখা ছিল যে কুকুর এবং ভারতীয়দের এখানে ঢোকা নিষেধ। বুঝতেই পারছেন আমাদের কত অপমান তারা করেছে। আর এই বজরং, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ এই ইংরেজদের দালালি করেছে। রাজা কৃষ্ণচন্দ্র রায় ইংরেজদের দালালি করেছে, সহযোগিতা করেছে। তো যাই হোক, স্যার আশুতোষ মুখোপাধ্যায় ট্রেনে করে যাচ্ছিলেন। তো যেতে যেতে সেখানে উনি ট্রেনে উঠেছেন। আপনারা জানেন, ট্রেনে সেখানে এক্সপ্রেস ট্রেন যেগুলো, সেগুলো শোয়ার ব্যবস্থা থাকে, তিনটে করে সিট থাকে বা কোথাও দুটো থাকে, বিভিন্ন ভাগ আছে, general coach, sleeper coach, AC coach. যাই হোক, তো উঠে স্যার আশুতোষ মুখোপাধ্যায় তখন ঘুমাচ্ছিলেন। বেটা ইংরেজ উঠে দেখলো যে এ বেটা ইন্ডিয়ান। তো তা আশুতোষ মুখোপাধ্যায়ের জুতোটা নিচে খোলা ছিল, তো উনি জুতো সঙ্গে সঙ্গে সেই ইংরেজ বেটা জুতোটা নিয়ে জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছে। স্যার আশুতোষ মুখোপাধ্যায় ঘুম থেকে উঠে দেখলেন যে তার জুতো নেই। ওনার তো বুঝতে বাকি ছিল না, বাংলার বাঘ, বুঝতেই পারছেন। তো উনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে বেটা এই সাদা চামড়া ইংরেজ বেটার কাজ। কিচ্ছু বললেন না। ইংরেজ যথারীতি এবারে উনিও শুয়ে পড়েছেন। শুয়ে পড়লে স্যার আশুতোষ মুখোপাধ্যায় উঠে ওনার কোট টাঙানো ছিল, কোটটা নিয়ে জানলা দিয়ে বাইরে ফেলে দিয়েছে। ইংরেজ বেটা ঘুম থেকে উঠে বলছে, "Where is my coat? Where is my coat? Where is my coat?" Sir Ashutosh Mukhopadhyay বললেন, "Your coat has gone bring my shoe." তোমার কোট আমার জুতো আনতে গেছে। তো ইংরেজরা যেরকম বুনো ওল, স্যার আশুতোষ মুখোপাধ্যায় তেমন বাঘা তেঁতুল, ইটের বদলে পাটকেল। ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এইটুকু। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এরপরের ভিডিওর জন্য। Thank you so much.